আজ সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীন চোদ্দটি প্রকল্পের উদ্বোধন ও পাঁচটি শিলান্যাস সম্পন্ন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এরই অঙ্গ হিসেবে দক্ষিণ ত্রিপুরার সাবরুম মহকুমার পূর্ব জলেফা এলাকায় বহু প্রতীক্ষিত একশো শয্যা বিশিষ্ট মহিলা হোস্টেলের শিলান্যাস হলো আজ। ভার্চুয়াল মাধ্যমে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ও ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় একযোগে উদ্বোধন ও শিলান্যাস করেন মোট উনিশটি প্রকল্পের। সাবরুম মহকুমার পূর্ব জলেফা হেলিপ্যাড সংলগ্ন এলাকায় শিলান্যাস হয় বহু প্রতীক্ষিত একশো শয্যা বিশিষ্ট মহিলা হোস্টেলের। সাবরুমের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত, উনচল্লিশ মনু বিধানসভার বিধায়ক মৈলাফ্রু মগ, সাবরুমনগর পঞ্চায়েত চেয়ারপারসন রমা পোদ্দার দে সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। প্রায় এগারো কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয় নির্মিত হতে যাওয়া এই হোস্টেল হবে তিনতলা বিশিষ্ট আধুনিক পরিকাঠামো সমৃদ্ধ। থাকবে ইনডোর হল, যেখানে খেলাধুলো ও যোগব্যায়ামের সুবিধা মিলবে। পাশাপাশি শিশুদের জন্য পার্ক এবং ভবনের চারপাশে দুশো সত্তর মিটার দীর্ঘ প্রাচীর নির্মাণের পরিকল্পনাও রয়েছে।
অতিথি আছেন আমাদের রূপাইছড়ি এবং সাচান সিডিপিও মহোদয় এবং মহোদয়া, যারা আমার সামনে আপনারা আছেন, দিদিরা, দাদারা, যারা ছাত্রছাত্রী ছাত্রীবৃন্দরা এখানে উপস্থিত রয়েছে, আমার ব্যক্তিগত তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে যে একশো আসন বিশিষ্ট যে ওয়ার্কিং ওমেন যে হস্টেল শুরু হবে আগামী দুই বছরের মধ্যে, তাই নিয়ে এখানে দুইজন বক্তা সুন্দরভাবে আলোচনা করেছে। তো আমি চাই আজকে আমাদের রাজ্য সরকার আজকে মহিলাদের জন্য যারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বারবার একটাই কথা বলেছে যে ভারতবর্ষে নারীরা যতক্ষণ পর্যন্ত সুরক্ষিত থাকবে না, যতক্ষণ পর্যন্ত আত্মনির্ভর নির্ভরতা দিকে এগিয়ে চলবে না, ততক্ষণ পর্যন্ত যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, যেটা আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার লক্ষ্য গড়া নিয়ে যে মানসিকতা আমরা প্রচেষ্টা করছি, সেটা কোনোদিন সম্ভব নয়। যার কারণে আমাদের কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্প যেটা মহিলাদের জন্য আমাদের রাজ্য সরকার।
Bureau report, Hallabol.